রহমতুল্লাহি বারাকাতু। এটা হচ্ছে নেপালের Thamal শহরের, হ্যাঁ, বগুড়া হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। সামনে আছে ঢাকা হোটেল, কক্সবাজার হোটেল, অর্থাৎ বাঙালিপাড়া বলা যায়। এবং পাশে আছে মসজিদ, নামাজ পড়ার জন্য মুসলমানদের। এবং এখানে অল্প দামে, খুব কম দামে খাবার পাওয়া যায়। কয়েক রকমের ভাজি, ভর্তা, মাছ, এরপরে আপনার আছে এই যে মহিষের মাংস, পাহাড়ি মুরগির মাংস, ফার্মের মুরগির মাংস, টোটাল প্যাকেজে ওনারা খুব চিপ রেটে খাওয়ায়। ভাইজান এদিকে আসেন। 250 টাকায় প্যাকেজে খাবার খাওয়ায় ওনারা, ঠিক আছে। আর থাকা খাওয়া সব মিলায়া ওনাদের এখানে মেসের মতো, বাংলাদেশে যেমন মেস আছে, মেসের মতো ব্যবস্থা আছে। খুব কম দামে, 500 থেকে শুরু, 500 টাকার মধ্যে আপনাকে দুবেলা খাওয়াবে, মাছ, মাংস, ভর্তা টর্তা, ভাজি টাজি এগুলো দিয়া, প্লাস আপনাকে রুমে একটা সিট নিয়ে থাকতে পারবেন। যারা চিপ রেটে ট্রাভেল করতে চান এই থামেলের আসতে পারেন। এই হচ্ছে ওনাদের মোবাইল নাম্বার, ঠিক আছে। ওনাদের সাথে যোগাযোগ করলে খুব চিপ রেটে অল্প দামের মধ্যে আপনারা থাকতে পারবেন, হ্যাঁ? এবং খেতেও পারবেন। ধন্যবাদ সকলকে।